আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দুপুরের জন্য রান্না করছি পেঁয়াজ আলুর ভাজি আর মাছের তরকারি রান্না হয়েছে। এখানে কালকে যে আমের আচার বানালাম সেটা আছে, একটুখানি জাল দিতে হবে। আর দুপুরে রান্না বান্না হয়ে গেলে মোটামুটি কাজকর্ম এখন হয়ে যাবে। আর সকালে রুটি বানিয়েছিলাম, ডিম ভাজি, তার সাথে ছিল আমের আচার। এ হয়েছিল আমাদের সকালের খাবার। এখানেও কিছুটা আমের আচার আছে। আর এ হচ্ছে মাছের ঝোল, মানে দুপুরের খাবার আর কি। এটা মাছের ঝোল, তার সাথে আলু পেঁয়াজের ভাজি। আর একটুখানি কাজ আছে, রান্নার ফাঁকে হয়ে যাবে, তো ভাবলাম যে কাজটুকু করে নিই। আমাদের একজন কাস্টমার আছেন যিনি নিয়মিতই মোটামুটি আমাদের কাছ থেকে ডিম নেন, তো আগামীকাল আবার ডিম নিতে আসবেন। এ কারণে আজকে ডিমগুলো বেছে রাখবো। মানে একশোটা ডিম নেবেন, তা আমি হচ্ছে সব সময় মানে কাস্টমার যখনই নিতে আসেন তার আগে ভালো ডিমগুলো বেছে রেখে দিই কাস্টমারের জন্য। যেগুলো ছোট ফাটা ডিম তো দিই না, আর ছোট ডিমগুলো কিন্তু আমি দিই না। ছোট ডিম ফাটা ডিম সেগুলো আমি আমাদের বাড়ির জন্য রেখে দিই, আর ভালো ডিমগুলো সবসময় কাস্টমারের দেওয়ার চেষ্টা করি। আর নিয়ে যাওয়ার সময় অবশ্যই সাথে বলে দিই যে যদি আমার কাউন্টিংয়ে সমস্যা থাকে, দু একটা যদি এদিক ওদিক হয়ে যায়, আপনি বললে পরের বার যখন আসবেন তখন দেব। তো আলহামদুলিল্লাহ কোনোবার কম হয় না, দেখা যায় প্রতিবারই দুই চারটা করে বেশি হয়ে যায়। এটা আসলে ইচ্ছে করে দিই তা কিন্তু না, ভুল হয়ে যায়। তো তারপর আল্লাহর কাছে শুক্রিয়া যে ভুল করে কম হয় না, বেশি হয়। তো ভাজিটা করে নিই। আর এদিকে ডিমগুলো বেছে রাখি। উনি একশোটা ডিম নেবেন, তবে বর্ণমালার বাবা বলল যে কয়েকটা ডিম বেশি দিও, দুই তিনটা ডিম বেশি দিও। এমনিতে বেশি ডিম নিলে কিন্তু আমরা সবসময় দাম কম রাখি, বেশি ডিম আর কম ডিমের হিসাব তো অবশ্যই আলাদা হবে। তো তারপরেও বলেছেন যেন উনি যেহেতু নিয়মিত কাস্টমার আর অনেক করেই নেন, তো একটুখানি দুই চারটা বেশি দিও। তো সেই হিসাবে ডিমগুলো এখানে একটু বেছে রাখি। আর আমার হাতের অবস্থা খারাপ, কাঁচা আম আর হচ্ছে পেঁয়াজ কাটার কারণে এখনো ভালো করে হাত ধোয়া হয়নি। তো যাই হোক, এটা একটু ইগনোর করবেন। তো ডিমগুলো চলুন বেছে নিই। দেখুন ডিম সবই মোটামুটি বড়, এখন তার ছোট মানে নতুন পাখিতে ডিম দেওয়া শুরু করেনি, যার কারণে সব ডিমই বড়, মানে একই সাইজের। তারপরও দুই একটা থাকে না যে একটুখানি ছোট কিন্তু হয়ে যায়, এ কারণেই বেছে রাখা। দেখুন এই ডিমটা বেশ বড়।
আমাদের বাড়ি মেহেরপুর জেলার গাংনী থানায়। আপনাদের কারো যদি বীজ ডিম অথবা খাওয়ার জন্য পাখির ডিম বা কোয়েল পাখির ডিম অথবা দেশি মুরগির ডিম লাগে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি ফেসবুক থেকে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। KBA Bangla Blog নামে একটা পেজ আছে, তার সাথে KBA Bangla Blog একটা আমাদের ইউটিউব চ্যানেল আছে, যে কোনো জায়গা থেকেই চাইলে আপনারা নক দিতে পারবেন, ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন। তো দেখুন এই যে এই ডিমটা কিন্তু একটুখানি ছোট, তো এটা আমি আলাদা করে এক পাশে রেখে দিচ্ছি। এই যে এই পাশের ডিমটাও একটুখানি ছোট। এখানে ডিমগুলো বেছে আলাদা করে রেখে দিলাম। আর আমরা আবার নতুন করে ডিম বসাবো ইনকিউবেটরে, এ কারণে বর্ণমালার বাবা সকালবেলা ফ্রিজ থেকে সবগুলো ডিম বের করে রেখেছে। এখানে প্রায় আমার মনে হচ্ছে দুইশো আড়াইশো মতো ডিম হয়েই যাবে প্রায়। তো এগুলো সন্ধ্যার দিকে ইনকিউবেটরে দেওয়া হবে। আর আমাদের যে একশো প্লাস পাখির বাচ্চা উঠেছিল, চলুন সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন সেই বাচ্চাগুলো এখন একটুখানি বড় হয়েছে, তার সাথে পাখনা গজা মানে নতুন করে গজাচ্ছে, বেশ ভালো লাগে কিন্তু দেখতে। দেখুন অনেকগুলো বাচ্চা তো, এই কারণে আরো বেশি ভালো লাগে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।